ঝকঝকে কাঁসার থালা, বাটি, গ্লাস, চামচ দেখলেই মানে কত সুন্দর লাগে। আমাদের এগুলো তো অনেক আগে আমরা যখন ছোট ছিলাম আমরা ব্যবহার করতাম। তারপর স্টিল, চীনামাটি, কাঁচ, লাউপালা, কোরাল কত কিছু আসলো। তো আমার চ্যানেলে সকলকে স্বাগত। আমরা ইটাচুনা বাড়ি যাচ্ছি, তো রাস্তায় চা খাবো।
জানিস
হ্যাঁ নিচ্ছি।
এই নিন।
হ্যাঁ,
গৌতম কোথায়?
গৌতম কোথায় গেল? ওই তো। হ্যাঁ হ্যাঁ, তো পাঁচটা চা বলেছি তো,
এই এই বিস্কুটটা গৌতম আমরা নিইনি, সামনে দাঁড়াবো।
পাঁচটা চা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা Itachuna Rajbari যাচ্ছি। এখানে চা খেলাম, চায়ের কোয়ালিটি ভীষণ ভালো, সঙ্গে বিস্কিট।
হ্যাঁ। আমরা দুই পরিবার, স্বামী স্ত্রী চারজন, আর গৌতম আমাদের গাড়ি চালিয়ে নিয়ে এসছে, তো গৌতমকে নিয়ে আমরা পাঁচজন। আমরা ইটাচুনা বাড়ির অন্দরমহলে ঢুকে গেছি। এই ওয়ালটা কি সুন্দর সাজানো না, আর্ট অ্যান্ড ক্রাফটের জিনিস দিয়ে। তো আমি একটা জিনিস দেখাতে ভুলে গেছি, আমাদের ওয়েলকামটা খুব সুন্দর হয়েছে, লেমনের জুস দিয়ে আর চন্দনের টিপ দিয়ে। এখানে আমরা দুটো রুম বুক করেছিলাম, মানে দুটো ফ্যামিলি এসেছি, হাজব্যান্ড ওয়াইফ দুটো ফ্যামিলি। রুম দুটোর নাম বড় মা, মেজো মা। তো এই যে এই এখান দিয়ে আমাদের রুমে ঢোকার রাস্তা, ওই দিকেও আরেকটা দরজা আছে। অ্যাকচুয়ালি আমাদের দুটো রুম দিয়েছে বেডরুম, আর এই যে লম্বা বারান্দাটা, এটা ড্রয়িং রুমের মতন আমরা ইউজ করেছি আর কি। সোফা টোফা পাতা, চায়ের সরঞ্জাম আছে, বসে আড্ডা দেওয়া। একটা রাত্রিই ছিলাম, তো একটা রাত্রির জন্যেই আমরা এনজয় করেছি। তো এইটা হলো মেজোমা। তো এই দুটো রুম, আমরা মেজোমা ওই রুমটায় ছিলাম, ওনারা ওই বড় মার রুমটায় ছিলেন। তো একটা দিনের জন্যই বেশ ভালো লেগেছে। আর সামনে উঠোন, ফুল গাছে ভরা, তো সুন্দর আর কি জায়গাটা। আর এইটা আমাদের রুমে ঢুকে গেছি, এটা আমি আমরা যে রুমটায় ছিলাম সেই রুমটা, মেজোমা। আমাদের রুমটার নাম হলো মেজোমা। রুম এমনি অর্ডিনারি রুম, যে খুব দারুণ কিছু নয়। আমাদের চারজনের মধ্যে দুজনের পায়ের সমস্যা, দোতলায় উঠতে পারবে না, সেই জন্য রুম আমরা গ্রাউন্ড ফ্লোরে বুক করেছি, দোতলায় করিনি। গ্রাউন্ড ফ্লোরের রুমের দামটা একটু বেশি, প্রায় হাজার টাকার মতন বেশি।
তো এই আমাদের বাথরুম মোটামুটি সব মিলিয়ে ভালো আর কি। তো স্নান টান সেরে আমরা দুপুরে লাঞ্চ খেতে চলে এসেছি। লাঞ্চ হলো ছশো টাকা করে থালি, কিন্তু শুধু ভেজ, ভেজিটেরিয়ান থালি। ভেজিটেরিয়ান থালি কিন্তু খুব ভালো চালের ভাত দিচ্ছে, তার সঙ্গে লুচি দিচ্ছে, তারপরে নটা কাঁসার বাটি সাজানো, ডাল, তিন রকমের তরকারি, আলু ফুলকপি দিয়ে একটা তরকারি, পালং শাকের তরকারি, আরেকটা আলু কুমড়ো পেঁপে টেপে দিয়ে একটা তরকারি, আর শিম ভর্তা, আলু পেঁয়াজকলি ভাজা। এই হয়ে গেল ছটা পদ। তারপর একটা ছোট্ট বাটি করে ঘি দিচ্ছে ভাত দিয়ে খাওয়ার জন্য, আর একটা বাটিতে চাটনি, আর একটা বাটিতে মিষ্টি দই। তো নটা বাটি এভাবে সাজানো। পরে পাঁপড় দিয়েছে, আর স্যালাড আলাদা করে দিয়েছে। স্যালাডে সবই আছে, পেঁয়াজ, গাজর, টমেটো, শসা, লেবু, কাঁচা লঙ্কা সব কিছু আছে। আর আমরা এক্সট্রা থালি নিয়ে ভুল করেছি। আমাদের সঙ্গে যে দাদা এসেছিলেন ওনারা মাছ, কাতলা মাছ আর মাটন নিয়েছেন, আর আমরা নিয়েছি তোপসে ফ্রাই, চারটে, একটা প্লেটে চারটে তোপসে ফ্রাই আর ডাবল ডিমের একটা অমলেট। তো এক্সট্রা এগুলো এক্সট্রা হয়ে গেছে, কোনো দরকার নেই। এরা যা খাবার দিচ্ছে এটা এনাফ, প্লাস আনলিমিটেড, যত খুশি চেয়ে খাওয়া যায়। তো আমি ভেজিটেরিয়ানই খেতে ভালোবাসি, আমার জন্য ওই ননভেজ একেবারেই কোনো দরকার ছিল না। যারা নন মানে ভেজিটেরিয়ান খেতে পারে না তারা মাছ নিতেও পারে, মানে একটা প্লেটে দু পিস করে মাছ দিচ্ছে, তো তারা মাছ নিয়ে খেতেও পারে, কিন্তু মানে কোনো দরকার হয় না। আর লাস্টে একটা করে মিষ্টি পান। তো খুব ভালো খাওয়া দাওয়া খুব ভালো হলো। আর আর্ট অ্যান্ড ক্রাফটের অনেক জিনিস দেখলাম, জুয়েলারি অনেক দেখলাম, হার ঠার, কানের দুল। তো আমরা কিনিনি, কিন্তু দেখতে গেলাম, দেখেও তো ভালো লাগছে। এখানে মানে এত হ্যান্ডিক্রাফটের জিনিস রয়েছে, দেখে খুব ভালো লাগছে। শো পিস আছে, তাছাড়া দেখলাম শাড়ি আছে, ওড়না আছে, স্টোল আছে, অনেক কিছুই আছে। আর কাপ প্লেটও আছে, কফি কাপ আছে। তো জিনিসগুলো দেখতে বেশ ভালো লাগছিল, আমরা সব দেখলাম। এই যে এগুলো কি সুন্দর জিনিসগুলো, খুবই সুন্দর।
কিন্তু আমরা কিনিনি, আমরা ঘুরে ঘুরে সব দেখলাম, খুব ভালো লাগছিল দেখতে। তো আপনারাও একটু আমার ভিডিওতে দেখে নিতে পারেন, এখানে অনেক কিছুই পাওয়া যাচ্ছে। কেনাটা যার যার নিজের ইচ্ছের ব্যাপার, মানে ইচ্ছে হলে কিনবেন, না ইচ্ছে হলে কিনবেন না। তবে দামটা দেখলাম রিজনেবল, খুব খুবই রিজনেবল। আর মানে জিনিসগুলো বেশ ভালো লাগছে আর কি। আর এখানে যখন আসবেন কখনো দুপুরে ওই যে লাঞ্চটা, ওটা এক্সট্রা কিছু নেবেন না, ওটা ওই ছশো টাকার থালি, ওই ওতেই অনেক আনলিমিটেড খাবার দেয়, আর মানে খাওয়া যায় না অত। আর খুব ভালো রান্না, খুব ভালো। তো কখনোই এক্সট্রা খাবার নেবেন না। খুব যদি মাছ ছাড়া না খেতে পারেন তাহলে সেটা আলাদা ব্যাপার। তো এই জিনিসগুলো খুবই ভালো লাগছে, খুব সুন্দর জিনিস এগুলো। এখানে কিছু কফি কাপ আছে, কফি কাপ। তো আমাদের বাড়িতে প্রচুর কাপ আছে, সেই জন্য আর কিনলাম না।
I can get something in my
আছে
hmm.
because in my school I I got now and I wanted to touch it and beach is there. I, I cannot remember.
Itachuna Rajbari, এখানে আমরা বেড়াতে এসেছি, ভালোই লাগলো। খাওয়া দাওয়া খুব সুন্দর, কোনো অসুবিধা নেই। বিভিন্ন রকম সবজি আছে এবং মাটন,
মাটন, মাটনের টেস্টটা কেমন হয়েছে?
ওরে বাপ, মাটনের পিস, মাটনের পিসগুলো তো অদ্ভুত।
মাটনের টেস্টটা ভালো হয়েছে, তবে এক্সট্রা টাকা দিতে হয়েছে, মেনুর মধ্যে নেই।
হ্যাঁ বন্ধুরা,
হুম।
হ্যাঁ, আর
মাটনের পিসটা, মাটনটাই
মোটামুটি এরিয়া খারাপ নয়, ভালোই লাগলো।
আর একটু ভালো হলে ভালো হতো।
আর একটু ভালো।
ফুলের বাগানটা দারুণ, কত টব, কত ফুল গাছ, দারুণ। মেনটেন্যান্সটা খুব ভালো, বাগানের মেনটেন্যান্সটা খুব। সবাই, হ্যাঁ।
রাজবাড়ির রাজবাড়ির ফুলের বাগান, এবং আমরা ভালোই বেশ কাটালাম সকাল থেকে এখানে।
আসছে, সবাই আসছে।
এখানে আমরা সকলে কিছু ফটো টোটো শ্যুট করলাম। আর বিকেলে গাইড আসে, গাইড এসে সকলকে সারা রাজবাড়ি ঘুরিয়ে দেখায় এবং এর ইতিহাসটাও আমাদের জানিয়ে দেয় আর কি। এটা কিন্তু অ্যাকচুয়ালি রাজার বাড়ি নয়, মানে এটা অ্যাকচুয়ালি মহারাষ্ট্র থেকে বর্গিরা এসছিল, তারা প্রথমে তো লুটপাট করতো, পরে এখানকার রাজার অধীনে থেকে ওই খাজনা টাজনা তোলার কাজ করতো। তারপরে ইট আর চুনের ব্যবসা করে ওরা বিশাল বড়লোক হয়ে গেল। তখন এই প্যালেসের মতন বিল্ডিংটা তৈরি করলো। ওরা ভাবলো আমরা এখানে ব্যবসা ট্যাবসা করে এখানে থাকবো, এখানেই বসবাস করব। তো ব্যবসা তো বেশ ভালোই ব্যবসা করে তখন এই বাড়িটা তৈরি করেছে। এটা একেবারে প্যালেস, রাজার বাড়ি না হলে কি হবে, প্যালেসের মতনই তৈরি করেছে। আর সব কিছুই আছে, গুমঘর, তারপরে নাচঘর, সব কিছুই আছে, ঘোড়া রাখার স্টেবল, মানে সব কিছুই রয়েছে এই মানে বাড়িটায়, এই প্যালেসটায়। তো গাইড এসে তো পরে দেখাবে আমাদের সব কিছু। তো গাইড নিজের সময় মতো চলে এসছে, আমরাও ওখানে অনেকে ছিলাম। তো এরপর আমাদের শুরু হবে পুরো রাজবাড়ি ঘুরে ঘুরে দেখা। প্রায় এক দেড় ঘন্টার মতন তো লাগেই, দেড় ঘন্টার মতন লাগে, এক ঘন্টায় হয় না। তারপরে সন্ধেবেলা আমরা এখানে মন্দির আছে রাজবাড়িতে, সেখানে গিয়ে বসবো, সেখানে পুজো হয়, প্রসাদ প্রসাদ দেয়।
চাবি চাবি খোলা থাকলে কোনো অসুবিধা নেই, কেউ ঘরে ঢুকবে না, কেউ ঘরে ঢুকবে না।
এই কুন্ডুদের ঘরের চাবিটা কোথায় গেল?
চাবি কোনোটা অ্যালার্ট হয়ে যাবে। চাবি ঠিক আছে, চাবি হারালো, মাস্টার চাবি আছে অফিসে, ঠিক আছে, কোণে ওরা আছে, ওরা এখানে থাকে, এইগুলো আপনাদের এখানে ছেড়ে দিয়েছে। ডান দিকে ওপরে রুম আছে, আপনারা থাকবেন এসে। ঠাকমা বড় বেশি ছোট বেশি।
একটু পরেই এখানে দেখতে পাবেন বড় বড় হাঁস, বিশাল আকারের হাঁস একসাথে সব ঘোরাফেরা করছে। আর তাদের ডাক কি বাবা, সে ডাক শুনে ভয় করছে। আর পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে আমাদের মানুষদের পেছন পেছন।
সে করে
রাজহাঁস। ওইগুলো সাংঘাতিক, এত মানুষ দেখেছে না।
মারবো
ও তো রোজই দেখে।
মারবো, চল চল চল, চলো চলো বেটা, চলো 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 চলো।
আজকে আমি পুরো ভিডিওটা দিতে পারলাম না বন্ধুরা, আমি নেক্সট পার্টটাও দেব। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ওই ভিডিওটাও দেখে নেবেন। Thanks for watching, tata.